আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আমি রুই মাছ দিয়ে ফুলকপি ঝোল রান্না করব। দেখেন, প্রথমে আমি ফুলকপিগুলা সিদ্ধ করে নিব। সিদ্ধ করে চালন দিয়ে ছেঁকে নিব। তারপর প্যানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিব। তেল দিয়ে প্রথমে আমি মাছগুলা ভেজে নিব। রুই মাছগুলো ভালো করে ভেজে নিব। এখন আমার ভাজা শেষ। তা আমি প্যানটা বসাইয়া পরিমাণ মতন তেল দিব। দিয়ে প্রথমে পেঁয়াজ কুচিটি দিয়ে দিব, সাথে দিয়ে দিব কাঁচামরিচ। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে পরিমাণ মতন পানি দিব। পানি দিয়ে দিয়ে দিব আমি স্বাদ মতন লবণ, দিয়ে দিব আদা ও রসুন বাটা এক চামচ, দিয়ে দিব হলুদের গুঁড়া পরিমাণ মতন, দিয়ে দিব মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালো করে কষিয়ে টমেটোগুলো দিয়ে দিব। তারপর ফুলকপিগুলো দিয়ে দিব, সাথে আলু দিয়ে দিচ্ছি। এখন আমি কষায় নিব ফুলকপিগুলা। পরিমাণ মতন পানি দিয়ে দিব, এবার ঢেকে দিব। এখন আমি মাছগুলা দিয়ে দিব। মাছগুলো দিয়ে ধনিয়ার পাতা দিয়ে দিব। এখন আমার পরিবেশনের পালা।